আপনি কতক্ষণ?
যাই হোক, অত্যন্ত ধন্যবাদ করিমগঞ্জ উপজেলার শিবির এবং জামাতের নেতৃবৃন্দকে এবং জেলার সাহিত্য বিষয়ক সম্পাদককে আমাদের এই নোয়াবাদ ইউনিয়নের ইফতার আয়োজনে ওনারা এসেছেন। আমরা নোয়াবাদ ইউনিয়ন ছাত্র শিবিরের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে যে যেখান থেকে এসেছেন সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াবাদ ইউনিয়নের পক্ষ থেকে শিবিরের জেনে বুঝে শিবিরে আসার জন্য আপনাদেরকে উদারত আহ্বান রেখে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নোয়াবাদ ইউনিয়ন শাখার বিপুল সম্মানিত সভাপতি ফরহাদ উদ্দিন। বিপুল সম্মানিত সভাপতি ফরহাদ উদ্দিন ভাইকে বলার জন্য, সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের উপজেলা সম্মানিত আমির এবং উপস্থিত আছেন বাবা উপস্থিত আছেন উপজেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের কিশোরগঞ্জ জেলার সম্মানিত মেহমানগণ এবং আমার সামনে উপবিষ্ট আছেন আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা। সকলকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমরা আজকের মুনাজাতের কার্যক্রম দিয়ে শুরু করি। اللهم آمين. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ রাব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্তে তোমার শাহী দরবার থেকে হাত তুলে ধরেছি। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের প্রত্যেকের দোয়াগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া।